আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। যারা এখন পর্যন্ত হ্যামব্যাস্ট হ্যামস্টার কমব্যাট থেকে টাকা তুলতে পারেন না তাদের জন্য মূলত ভিডিওটা বানাইছি। তো যারা এখন পর্যন্ত হ্যামস্টার কমব্যাটে কাজ করতেছেন কয়েকটা অ্যাকাউন্ট থেকে বা একটা অ্যাকাউন্ট থেকে দীর্ঘদিন যাবৎ বা কয়েকদিন যাবৎ যারা কাজ করতেছেন তাদের এখন পর্যন্ত কয়েক মিলিয়ন, কারো কারো তো কয়েক মিলিয়ন পর্যন্ত কয়েন জমা হয়ে গেছে, কিন্তু তারা টাকাটা কিভাবে তুলবে এটা কিন্তু এখন পর্যন্ত জানে না। এই কয়েনটা কীভাবে আপনারা ডলারে কনভার্ট করবেন, কবে এটা শেষ দিন, কিভাবে কি করতে হবে এখন পর্যন্ত যারা জানেন না তাদের জন্য মূলত ভিডিওটা। তো এখন আসল কথা হচ্ছে যে এই টাকাটা তারা কবে তোলার সুযোগ দিবে, এটা হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত। আমি কয়েকটা সূত্র থেকে জানতে পারলাম যে আগামী তিরিশ তারিখ অর্থাৎ আগামীকাল তারা হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট করবে যে টাকাটা দিবে কি দিবে না। সম্ভবত কালকে আপনারা টাকাটা তুলতে পারবেন। তো যারা যারা হচ্ছে টাকাটা তুলবেন তাদের জন্য হচ্ছে বিশেষ কিছু মাধ্যম লাগবে, যেমন হচ্ছে আপনারা টাকাটা তুলবেন কোন মাধ্যমে। এখানে হচ্ছে আপনারা যদি হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে তুলতে চান বা এখানে বাইবিট বা ওকেএক্স বা বিং এক্স বা এইচটিএক্স এর মাধ্যমে তুলতে চান বা এখানে আরও কিছু মাধ্যম, যে মাধ্যমগুলো এখানে দেখা যাচ্ছে সেটার মাধ্যমে আপনারা যে যে মাধ্যমে তুলতে চান তাদের সেই মাধ্যমের কিছু অ্যাকাউন্ট আপনাদের থাকা লাগবে। যদি আপনাদের না থাকে তাইলে পরে আপনাদেরকে এই আপনার এই ওয়ালেটগুলো খুলতে হবে। বিশেষ করে যেমন হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট, যারা আপনার বাইন্যান্সের মাধ্যমে নিতে চান তাদেরকে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতে হবে। তো বাইন্যান্স অ্যাকাউন্টটা আপনাদের উচিত হবে খুলে নেওয়া। আর এখন বিষয়টা হচ্ছে যে আপনার হচ্ছে কত টাকা পাবেন, অর্থাৎ হচ্ছে এই যে কয়েনগুলো আপনারা সংগ্রহ করতেছেন এখান থেকে আপনারা কত টাকা পাবেন, মোট টাকার পরিমাণ কী পরিমাণ হতে পারে। তো এখানে একটা বিষয় হচ্ছে আমি কয়েকজনের সাথে যোগাযোগ করছি, তারা বলতেছে যে এক মিলিয়ন সমান তারা হচ্ছে আপনার দশ ডলার মতো দিছে। তো এখানে কথাটা হচ্ছে যে যাদের হচ্ছে দুই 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 লাখ বা তিন লাখ বা চার লাখ বা পাঁচ লাখ আছে, এদের হচ্ছে মনে করেন যে ওই তিন চার পাঁচ ছয় ডলার এরকম হতে পারে। এখন প্রশ্ন হতে পারে যে এত কম টাকা, তো এত কম না, আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন এক লক্ষ টাকা বানাইতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর এই আপনার হচ্ছে যে ডলারগুলো কনভার্ট করতেছেন না, এগুলো যদি বাইন্যান্স অ্যাকাউন্টে ওয়ালেটে আপনারা রেখে দেন তাইলে কিন্তু আস্তে আস্তে আপনারা এগুলো আরও বৃদ্ধি করতে পারবেন। তো এইটা নিয়ে কখনো টেনশন করার কোনো কোনো প্রয়োজন নাই। তো আপনাদের উচিত হবে আপনাদের জাস্ট আর্নিংটা করে যাওয়া, অর্থাৎ হচ্ছে আপনাদের এখানে এই গেমটা ট্যাপ করে যাওয়া উচিত। আপনাদের করে করে কয়েক মিলিয়ন যদি বানাইতে পারেন সেটা আপনাদের জন্যই ভালো। তো আপনারা যদি এখান থেকে করে নিতে পারেন তাহলে কালকে যদি বা পরশু বা ওরা যে কোনো নতুন যদি কোনো নোটিশ দেয় তাহলে আমি তো আপনাদেরকে অবশ্যই জানাবো। তখন কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে যে আপনাদের হচ্ছে কাজ কালকেই কি শেষ নাকি আরও করতে পারবেন নাকি নতুন কোনো তারা আপডেট নিয়ে আসবে। তো আপডেট যদি নতুন নিয়ে আসে সেটা তো আমাদের জন্য ভালো, অবশ্যই তারা ভালো কিছু রাখবে। আর হতাশ হওয়ার কিছু নাই, কারণ গত যে নোট সোয়াপের মাধ্যমে যারা টাকা ইনকাম করেছে তারা কিন্তু ভালো পরিমাণে একটা টাকা তুলতে পারছে। তো এটাতেও দেবে আশা করা যায়। এটা হচ্ছে অনেক শক্তিশালী একটা ই আছে, প্রজেক্টটা দেখতে অনেক শক্তিশালী। তো মাধ্যমটা যেহেতু আমার কাছে পছন্দ হয়েছে, আমার তো মনে হচ্ছে অবশ্যই দিবে। আর যদি তারা যদি আগামীকালকে যদি না দিতে পারে অবশ্যই তারা পরবর্তীতে জানাবে যে কি করবে না করবে। তো আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয় জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, এবং ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন। আর আপনাদের যে কোনো বিষয়ে জানা থাকলে প্রশ্ন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।